হাই, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? আমিও ভালো আছি। তাহলে আমার কাজটা আমি সেরে নিই। তাহলে আমার ভিডিওটা দেখুন পুরো, দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, কেননা আমার সাবস্ক্রিপশানের দরকার। হ্যাঁ, তাহলে আমি আমার নতুন টপিকটা শুরু করে দিচ্ছি। নতুন টপিক হলো আজকের একটা নতুন ফলের উপরে করছি। সে ফলটা হলো আমলকী। আমলকিটা একটা খুব মানে পরিচিত তো অবশ্যই, এবং খুব পুষ্টিযুক্ত একটা ফল, মানে প্রচুর গুণ রয়েছে এই ফলটার মধ্যে। আর এই ফলটা মানে এতটাই গুণযুক্ত ফল যে বলার বাইরে এটা। আর এটার আকৃতিটা হলো আপনার গোলাকৃতি, গোলাকৃতি এবং খুব একটা বড় না, ছোট ফলটা খুব বেশি বড় হয় না। হ্যাঁ, আর তাছাড়া এর গায়ের যে রঙটা, হ্যাঁ একদম এই আপনার কচি কলা পাতার যে রঙটা হাল রঙটা সেই রঙটা হালকা, একদম হালকা যে সবুজটা, সেই সবুজ রঙেরই এই ফলটা হয়। এই ফলের যে গাছ আছে, এই গাছে কিন্তু স্ত্রী আর পুরুষ দুটো ফলই একই গাছেতেই ফলে। হ্যাঁ, এইটুকুনই আমরা জানি বা জানার দরকার ছিল। এখন কথাটা হচ্ছে এই ফলটা আমরা কি করে খাবো? ফলটা এতটাই উপকারী যে এই ফলটা আপনার আয়ুর্বেদিক ওষুধ হিসেবেও এটাকে ব্যবহার করে। আয়ুর্বেদিক ওষুধে যথেষ্ট এটার ব্যবহারটা রয়েছে। তাছাড়া আমি বলছি এটা কি করে ব্যবহার করে। আমরা সাধারণ একটা কিছু ঘরোয়া উপায় আমরা সবসময় ব্যবহার করছি, যার মাধ্যমে আমরা আমাদের রোগ নিয়ন্ত্রণে সক্ষমতা হই। এমন কিছু ঘরোয়া উপায়ের মধ্য দিয়ে আমরা রোগ নিয়ন্ত্রণে সক্ষমতা হই। সেই জন্য আমরা শাক সবজি, ফল মূল, ডাল চাল যা কিছু আমরা খেয়ে থাকি এবং সেটা সম্পর্কে আমরা কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করি এবং সেই অভিজ্ঞতার মধ্যে দিয়েই আমরা খেয়ে দৈনন্দিন জীবনটা চালাচ্ছি। যাই হোক, এবারে আপনাদের এই ফলের রং সম্পর্কে বললাম, আকৃতি সম্পর্কেও বললাম। এখন ফলটা কি করে খাবো? ফলটা হচ্ছে আপনার প্রথমে ফলটা আমি ধুয়ে নিলাম। ধোয়ার পর ফলটার গায়ের থেকে পুরো মাংসটা বের করে ওটা জুস করে নিলাম। বা আপনি যদি গোটা কাঁচা খেতে চান খেতে পারেন তো খুব ভালো, মানে জুস না করে, যারা জুস না করে এমনি চিবিয়ে খেতে পারে এবং তার সঙ্গে একটুখানি হালকা গরম উষ্ণ ঈষৎ উষ্ণ গরম জল তারপরে খেয়ে নিলেন, খুব ভালো। এবং সেটা কখন খাবেন? খালি পেটে সকালে খাবেন। খালি পেটে সকালে জুস করে বা কাঁচা জুস করলে গরম জল, হালকা গরম জল মিশিয়ে ওটা পান করবেন এবং এটা অসম্ভব শরীরের জন্য উপকারী। কিন্তু আমরা তো সকলেই জানি যে যে কোনো খাবারই অতিরিক্ত আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, এবং বিশেষ করে এই ফলটা সম্পর্কে আমি বলছি, তার কারণ এটা আমরা তো ওষুধের মতন ব্যবহার করি, এটা তো আর কোনো কিছুর মধ্যে আমরা তো সেরকম ব্যবহারটা করি না। কিন্তু এইটা যখন ওষুধের মতন আমি ব্যবহার করি তখন আমাকে একটা পরিমাণ বুঝিয়ে রাখতে লাগবে। পরিমাণটাকে আমাকে না মেনে চললে তাহলে অতিরিক্ত খেলে সেটার সাইড এফেক্ট হতে পারে। সাইড এফেক্ট বলতে অতিরিক্ত আমাদের অন্য কোনো রোগের সৃষ্টি হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে বলছে যে যাদের কিডনির সমস্যা রয়েছে তারা যেন এই ফলটা না খায়। হুম, আর যাদের অ্যাসিডিটি হয় তারাও যাতে ফলটা না খায়। এখন ব্যাপারটা হলো আমরা ফলটা খেলাম না ঠিকই, কিন্তু বেশিরভাগ সাধারণ মানুষের ক্ষেত্রে এটার ব্যবহারটা নিয়েই আমরা বিশেষভাবে আলোচনা করছি এবং উপকার অনুপকার দুটো তো অবশ্যই আছে এবং বলবো অবশ্যই। সেক্ষেত্রে আমি প্রথমেই কিছু কিছু জানিয়ে নিলাম এবং আর তাছাড়া আমরা কিভাবে খাবো, এটা এটা তো কাঁচা খাওয়ার ব্যাপারটা বললাম। এবং আরেকটা কথা হচ্ছে একটার বেশি খাবেন না, ম্যাক্সিমাম যদি খেতে চান দুটো ম্যাক্সিমাম, যাদের সইছে মানে যারা খেতে পারে। আর যাদের পক্ষে খালি পেটে খাওয়া একটা অসুবিধেজনক, শরীরে অস্বস্তি বা অসুবিধে হচ্ছে, তাদের সেটা বর্জন করাটাই শ্রেয় মনে হয়। যাই হোক, এখন ব্যাপারটা হলো কিডনির ব্যাপারটা তো বললাম। তাছাড়া বলছে এই আমলকিটা খেলে কিন্তু আমাদের রক্তচাপটা কমে, রক্তচাপটা কমে। এবং এটা আরও বলছি যে রাত্রিবেলা কিন্তু কখনো খাবেন না, রাত্রিবেলা আমলকিটা একেবারেই না খাওয়া ভালো। আর এইটা আমরা কিভাবে আরও অন্য উপায়ে খাই সেটাও আমি বলছি। আরেকটা উপায় হচ্ছে আপনার এটা ফলটাকে আমি কেটে ভেতরে একটা বড় বীজ থাকে, সেই বীজ থেকে ফলটাকে, ফলের মাংসটা বার করে ছোটো ছোটো করে কাটতে হবে। কেটে এর মধ্যে অনেকটা পরিমাণে নুন আপনারা দেবেন, নুন দিয়ে এগুলোকে রোদে ছড়িয়ে দেবেন। রোদে দীর্ঘদিন ছড়িয়ে একদম শুকনো করে ফেলবেন। শুকনো করে আপনারা খাওয়ার পরে প্রত্যেক দিন একটা করে টুকরো আপনারা মুখে দিতে পারেন এবং এটা খুবই উপকারী। তবে কি এই যে শুকাচ্ছেন, যাদের মানে হাইপার টেনশন আছে তাদের পক্ষে তো উপকার না, কারণ পর্যাপ্ত পরিমাণে আপনি নুন দিয়ে ওটাকে তো শুকাচ্ছেন, ওখানে নুনের পরিমাণটা অনেক আছে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি নুন কতটা দিচ্ছেন। যদি বেশি নুন দিয়ে করেন সেটা হাইপার টেনশনের পেশেন্টদের না খাওয়াই ঠিকই, তাদের সকালবেলা কাঁচাটা খাওয়াই ভালো। তাহলে এমনি মোটামুটি আমরা দোকানেও আমরা আমলকী, শুকনো আমলকী পাই এবং খাই, যথেষ্ট পরিমাণে ওর মধ্যে নুন থাকে। আবার কখনো কখনো কেউ লেবুর রসও দেয়, ওর মধ্যে মিশিয়ে দেয়। ঠিক আছে, এতটুকু হলো। এইবারে আমরা বললাম যে যেটা আগে বলে দিয়েছি, আমলকী রাত্রে খাবেন না এবং আমলকী খেলে আপনার রক্তচাপটা কমাতে সাহায্য করে। হ্যাঁ, কারণ রক্তচাপটা এতে আমলকী রক্তচাপটা কমাতে মানে রক্তচাপ কমায় এটা, কারণ এতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেই জন্য এটা আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। তাছাড়া বলছে যে কিছু কিছু ক্ষেত্রে বলছে, আবার কিছু কিছু ক্ষেত্রেও আছে, আমরা উপকার অনুপকার তো বলছি, বলবো, আরও জায়গা আছে যেটা বলছে যে কিছু কিছু ক্ষেত্রে এটা একেবারে বর্জনীয়, অর্থাৎ না খাওয়াই উচিত। সেটা হলো আপনার যাদের সার্জারি হয়, অপারেশন হয় যাদের, তাদের, এবং যারা ব্লাড থিনিংয়ের মেডিসিন খায়, ব্লাড থিন করার, হ্যাঁ, অনেকের ব্লাড জমাট বেঁধে যায়, তখন ব্লাড থিনিংয়ের যারা ওষুধটা খায় তাদের জন্য একেবারেই যোগ্য না এই খাবারটা, মানে আমলকিটা তাদের না খাওয়াটাই সবচেয়ে ভালো। আমি প্রথমেই বলেছি যে পরিমিত পরিমাণে এটা খেলে খুব ভালো হয়। এর মধ্যে এতটাই মানে ভিটামিন এবং খনিজ পদার্থ বা মিনারেল আছে, যেটা মানে কি বলবো বলার মধ্যে না, এতটা পরিমাণে রয়েছে, যে কারণে মানুষ রেগুলারই এটাকে খেয়ে থাকে এবং তারা সুস্থতা বোধ করে। এখন এটার উপকার কিভাবে পাচ্ছি আমি সেটাও বলে দেব। এর মধ্যে ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলেতে কি হচ্ছে, এই ফলটার মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, বাড়াতে খুব সাহায্য করে, প্রচুর সাহায্য করে আমাদের। মানে এটা চিন্তাতীত একদম, মানে অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন সিটা রোগ প্রতিরোধ করতে প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া আমাদের, আমি প্রথমে আগেও বললাম, হজম করতে সাহায্য করে, হজমে যথেষ্ট সাহায্য, এটা যথেষ্ট সাহায্যকারী একটা ফল। তাছাড়া বলছে মানে আপনার স্কিন, ত্বক, ত্বকের জন্য এবং চুলের জন্য যথেষ্ট উপকারী। আর তাছাড়া বলছে আমাদের এবং এ আপনার যেমন এটা কি বলে আমাদের দাঁত, হ্যাঁ, হাড়কেও মানে উন্নত রাখতে, স্বাস্থ্যবান রাখতে এই ফলটা যথেষ্ট উপকারী। এটা নিয়ে বিশ্লেষণ করছি পরে। এখন ব্যাপারটা হলো, আমলকী শুধুমাত্র আমাদের খাওয়ার মধ্যে দিয়ে কিন্তু আমরা উপকারটা পাচ্ছি না, আমাদের শরীরে ব্যবহারের মধ্যে দিয়েও। শরীর বলতে শরীর বলতে আমি স্কিনের উপরে শুধু বলছি না, আজকাল তো বিউটিশিয়ান কোর্সে তো প্রচুর এই ধরনের সব মানে ন্যাচারাল জিনিসের উপর দিয়ে মানুষ ট্রিটমেন্ট করে এবং নিজেদেরকে সুন্দর সাজিয়ে রাখে। সেই ক্ষেত্রে বলছি যে আমলকির যে রসটা চুলের গোড়ার জন্য অসম্ভব উপকারী। এমনকি আমলকির তেলও পাওয়া যায়। আমলকির তেল মাথায় আমরা মাখি এবং মাখাটাও খুব ভালো। ন্যাচারালটা হলে আরও ভালো, যেটা হচ্ছে আপনি কাঁচা আমলকিটাকে জুস করে বার করে সেই রসটা মাথার প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আমি যদি মাখি, তাহলে এটা মাঝে সাঝেই মাখি, এর নিয়ম মাফিক, তাহলে বলছে চুলের গোড়া খুব শক্ত তো হবেই, তাছাড়া বলছে চুল উঠবে না, চুল ওঠা বন্ধ হবে এবং এমনকি চুল গজায়, নতুন চুল গজাতে থাকে। তাহলে চিন্তা করুন যে আমলকির গুণ কতটা। হ্যাঁ, এবারে আমরা বলবো অতিরিক্ত আমলকী খেলে আমাদের কি অসুবিধা হয়, তারপরে কতটা আমাদের উপকার হচ্ছে বা কোন রোগ আমাদের সারাচ্ছে কোন মানে উপাদানের মধ্যে দিয়ে, সেটা আমি আলোচনা করছি। অতিরিক্ত আমলকী খেলে বলছে অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভার সমস্যা, মাথা ব্যথা, অবসাদ, হ্যাঁ, ডিহাইড্রেশন, এসব সমস্যা হতে পারে অতিরিক্ত খেলে। অতিরিক্ত খেলে বলছে অ্যাসিডিটি হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, হৃদরোগ হতে পারে, রক্ত হৃদরোগের মধ্যেই রক্তচাপটা, রক্তচাপ মানে বেশি রক্তচাপ বেড়ে যেতে পারে, লিভার সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, তারপরে অবসাদ আসতে পারে বা ডিহাইড্রেশন, আরও ডিহাইড্রেশনের সমস্যা আসতে পারে। সেই জন্য বলছে আপনারা একটা পরিমাণের মধ্যে রেখে ফলটা খাবেন রেগুলার। আর যখন দেখবেন যে হ্যাঁ আপনাদের কোনো রকম অন্য কোনো সমস্যা বা শারীরিক অসুবিধে তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই দু চার দিনের জন্য বন্ধ রেখে দেবেন। আমি সেটা করিও, আমিও সেটা করি। আমি যখন দেখি যে হ্যাঁ আমার কোনো একটা সমস্যা আসছে, আমি তখন মনে করি যে তাহলে এটাকে দুদিন বন্ধ রাখি তো সুস্থতা বোধ করি কি না, বা ওটা বন্ধ রেখে অন্য ট্রিটমেন্ট মধ্যে দিয়ে আমার রোগটাকে সারিয়ে নিই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, সেটা দুদিনের জন্য হয়তো বন্ধ রেখে, কিন্তু আমি নিয়মিত খাই এবং মাঝে মাঝে বন্ধ রাখলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ ওটা আপনার আরও কার্যকরী হবে। তারপরে বলছে ভিটামিন এর মধ্যে কি কি উপাদান রয়েছে। এর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, vitamin B complex, তারপরে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, আরও অনেক খনিজ পদার্থ আছে, যেমন আরও আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক। তাহলে কতগুলো মানে কতগুলো আমরা খনিজ পদার্থ এবং ভিটামিন পাচ্ছি এটা থেকে, এবং প্রচুর পরিমাণে রয়েছে। কিন্তু আমরা যে মনে করছি যে সামান্য পরিমাণে এমনি সব ফলেতে আমরা যে খুব যে একটা প্রচুর পাই তা না, এই ফলটা তো আমরা ওষুধের মতন ব্যবহার করি, তো সেক্ষেত্রে এটার মধ্যে কারণটা কি, মানুষ কেন এতটা আমলকির উপরে এত ঝুঁকেছে, এতটা ব্যবহারটা করে, নিশ্চয়ই এর পিছনে কারণ আছে। এবং ডাক্তারি মতে তো প্রচুর, হ্যাঁ ডাক্তারি মতে প্রচুর আছে। সেক্ষেত্রে আমরা এতগুলো খনিজ পদার্থ এবং ভিটামিন পাচ্ছি। তাছাড়া বলছে ভিটামিন এটা আমরা ছোটোবেলার থেকেই জেনে এসেছি, ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, এর মধ্যে সেই ভিটামিন এটা আছে। তারপরে বলছে ভিটামিন সি, আগেই বলেছি ভিটামিন সি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণভাবে সহায়ক এই ভিটামিন সি। তাছাড়া বলছে ভিটামিন বি কমপ্লেক্স কী করছে, হজমের সাহায্য করছে, হজম করতে সাহায্য করছে এবং স্নায়ুতন্ত্রের জন্য তো অপরিহার্য, স্নায়ুতন্ত্রের জন্য অপরিহার্য বলছি। ক্যালসিয়াম, আমরা তো ক্যালসিয়ামের ব্যবহারটা খুব ভালো জানি, তার কারণটা হচ্ছে একটা এজ চলে আসলে ডাক্তাররা আজকাল প্রেসক্রাইব করে যে আপনি ক্যালসিয়াম খান, আর ক্যালসিয়ামের সঙ্গে অলওয়েজ ভিটামিন ডিটা থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ক্যালসিয়ামটা আমাদের এই ফল থেকে, কেন কষ কষ আছে তো, মানে যথেষ্ট ক্যালসিয়াম আছে, এটা খেলেই বোঝা যায়। এ হাড়ে এই ক্যালসিয়াম থাকাতে, ফলেতে ক্যালসিয়াম থাকাতে আমাদের হাড়ের স্বাস্থ্য এবং দাঁত গজাতে যথেষ্ট সহায়ক, যথেষ্ট সাহায্য করে, যথেষ্ট উপকারী এটা। তাছাড়া বলছে আয়রন, আয়রনটাও আমরা জানি, আয়রনের ব্যবহারটা রক্ত বাড়ানোর জন্য আয়রনটা আমরা খেয়ে থাকি, যাদের নাকি হিমোগ্লোবিন কম তাদেরকে তো আয়রন ট্যাবলেট দেয় অনেক সময়, হ্যাঁ কোনো কোনো জায়গাতে, কোনো কোনো ক্ষেত্রে। তা আয়রনে এর মধ্যে যথেষ্ট পরিমাণে আছে। আয়রনে কী করছে, সাহায্য করছে আয়রন লোহিত রক্তকণিকা তৈরি করতে খুব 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 গুরুত্বপূর্ণ, যেটা এটার থেকে পেয়ে যাচ্ছি আয়রনটা। তাহলে কতগুলো জিনিস আমরা মানে ভিটামিন এবং খনিজ পদার্থ পাচ্ছি এটার থেকে, সেটা চিন্তাতীত। এখন ব্যাপারটা হলো আমরা এইটাকে খেয়ে নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করব।
সব সময় যে আমরা কানে শুনলাম আর পড়লাম যে সেটাই আমাদের জীবনে যথেষ্ট না। হ্যাঁ, যথেষ্ট হলো যখন আমরা আমরা এডুকেশন কমপ্লিট করে ফেলেছি, সেক্ষেত্রে তো আমাদের এখন মানে সময়টা যথেষ্ট আছে, সেক্ষেত্রে আমরা এগুলো শুনে বা চর্চা করে এটার ব্যবহারটাকে আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, ভালো থাকুন। তবে বারবারই বলছি, যাদের যে রোগগুলো রয়েছে, যে রোগগুলোতে এই ফলটা খেলে ক্ষতিকারক, তারা খাবেন না, অ্যাভয়েড করবেন, আর অতিরিক্ত মাত্রায় খাবেন না। দুটোর জায়গায় যদি আপনি একটা খান আপনার ক্ষতি হবে না, কিন্তু দুটো খেলে যদি দেখেন যে আপনার ক্ষতি হবে, তখন দুখানা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে একটাই যথেষ্ট। তা তাছাড়া বলছি, কাঁচা খেলে তো আপনার সেটা আপনার সবটাই ভেতরে রস রস যাচ্ছে, রসের ইয়েটাও যাচ্ছে, সবটাই যাচ্ছে। কিন্তু যদি রস বার করে খান তাহলে হয়তো অনেকটা কম পরিমাণে হয়ে যায়, সেক্ষেত্রে দুটো খুব একটা ক্ষতিকারক বলেও মনে হয় না, কিন্তু কাঁচা দুটো থেকে একটা খাওয়াই ভালো, চিবিয়ে খাওয়া যেটা। ঠিক আছে, তাহলে এইটুকুনই থাকুক, আজকের মতন আমি শেষ করছি। নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন, আমাকেও ভালো থাকতে সাহায্য করুন। ওকে।